এইভাবে আপনারা সসের সঙ্গে বাচ্চাদের পরিবেশন করতে পারেন, বড়দেরও করতে পারেন। তো চলো, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব দুটোই করে দিও। Tata, thank you.
আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। তো আজকে একটা সুন্দর সহজ রেসিপি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, যেটা ব্রেকফাস্টের জন্য অনেক কাজে লাগবে। তো চলো ঝটপট তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করা যাক। ফার্স্টে আমি এখানে একটা পাত্র নিয়েছি, একটা সেদ্ধ করে রাখা আলু, আলুটাকে আমি ম্যাশড করে নেব, ঠিক আছে। এই দেখুন আলুটি ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেব আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। এবার একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার দিয়ে দেবো আটা। এই দেখো, এটা তিরিশ এমএল এর ছোট গ্লাস, ঠিক আছে। এটা আমি তিরিশ এমএল আটা নিয়ে নিয়েছি। আটাটা ঢেলে দিলাম। এরপর পরিমাণ মতো পানি দিলাম। মিক্স করতে হবে। এই দেখো আমি মিক্সড করে নিয়েছি। ব্যাটারটা ঠিক এইভাবে রেডি হবে। চলো মিক্স করা হয়ে গেছে।
এই দেখো আমি গ্যাসে একটা প্যান বসিয়ে নিয়েছি। চলো গ্যাসটা অন করব। দেখো একটু তেল দিয়ে নেব পিঠেটা ভাজার জন্য। তেলটা চারিদিকে এভাবে প্যানেতে জাস্ট বুলিয়ে নেব। তো এবার ব্যাটারটা আমি এখানে এইভাবে দিয়ে নেব। এইভাবে আমি চারিদিকে এটাকে জাস্ট আলতো করে আলতো করে আমি খুন্তির সাহায্যে এরকম করে নিলাম।
উল্টো পিঠটা যখন ব্রাউন হয়ে আসবে তখন আমরা পিঠেটাকে উল্টে নেব, ঠিক আছে? এই দেখো আমার এক পিঠটা হয়ে গেছে, আমি উল্টে নিলাম। এই দেখো একদম সুন্দর ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এই পিঠটাও ভেজে নেবো, ঠিক আছে? চলো এই পিঠটা ভেজে নেওয়া যাক। এটা এতটাই সহজ রেসিপি যে আপনারা সকাল কিংবা বিকাল, ছোট কিংবা বড় সকলকেই পরিবেশন করতে পারেন। বাচ্চাদের জন্য হেলদি একটা রেসিপি এবং বড়রাও খেতে পারেন। হ্যাঁ, বড়রা যখন বানাবেন তখন অবশ্যই লঙ্কা দিয়ে নেবেন। আমি লঙ্কাটা স্কিপ করেছি কারণ আমার বাচ্চা খাবে তাই। তো চলো এই পিঠটা আমি ভেজে নিই। এই দেখুন পিঠেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে পিঠেটি একটা প্লেটে তুলে নেব। এই দেখুন পিঠেটি এইভাবে আপনারা সসের সঙ্গে বাচ্চাদের পরিবেশন করতে পারেন, বড়দেরও করতে পারেন। তো চলো ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব দুটোই করে দিও। Tata, thank you.